আমি কি কাম করতে আমার কামলা লাগবে, বুঝলেন না?
এই এই আপনি এই যে কর্মটা করেন, এতে আপনার রোজগার কেমন হয় সারাদিনে?
প্রায় চারশো পাঁচশো তিনশো আরাম দিয়ে।
আসসালামু আলাইকুম, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
আপনার দেখা যাচ্ছে যে হাত পায়ের অবস্থা স্বাভাবিক মানুষের মতো না, এটা কিভাবে কি হলো?
তাই হল
টাইফয়েড জ্বরে? তা হচ্ছে এটা কতদিন আগে হবে আপনার এই অবস্থাটা?
ছোটকালে।
যখন আপনার ছোট ছিলেন। তে আপনার অবস্থা তো মোটামুটি অনেক খারাপ। তো এই চলা হয় কিভাবে?
আল্লাহ চালা।
এই ছোট থেকেই কি এই সাহায্য নিয়ে এরকম করে চলেন তাহলে?
না, এটা ভালো দান করে
হ্যাঁ,
পাঁচ সাত বছর
পাঁচ সাত বছর। তে হচ্ছে আগে কি করতেন ভাই?
আগে দেখা রাখতাম
দেশে কোনো কাজকর্ম করতেন?
না। আমি কি কাম করতে, আমার কামলা লাগবে, বুঝলেন না?
তাহলে এই যে খাওয়া দাওয়া থাকা।
আগে আমি দেশে বাইরে বড় ভাই ছিল, আমি দেখি গুদারা পাইতাম আগে।
ও আচ্ছা আচ্ছা। তো এ হচ্ছে এখন বিয়ে শাদী করছেন?
জি,
ছেলে মেয়ে সন্তান আছে?
দুইটা মেয়ে।
দুইটা মেয়ে। তো তাদের এই চলা থাকা খাওয়া এই আপনার এই কর্মের মাধ্যমেই নাকি?
জি জি,
তো এই এই আপনি এই যে কর্মটা করেন, এতে আপনার রোজগার কেমন হয় সারাদিনে?
প্রায় চারশো পাঁচশো তিনশো আরাম দিয়ে।
ও মানে আপনি যেখানে যে যাইতে পারেন তাহলে একটু ভালো হয়, আবার যেতে না পারলে আরো খারাপ হয়।
হ্যাঁ,
তো এই যে আপনার এই রোজগার দিয়ে আপনার এই বর্তমান অবস্থায় সংসার চলে?
আল্লাহ ফেলা রে।
আল্লাহ তো চালাবে অবশ্যই, কিন্তু হচ্ছে যে যেখানকার সময় যে জিনিসপাতির দাম, সেখান তো চার পাঁচশো টাকার কোনো কিছুই হবে না, ঠিক না?
হ্যাঁ, আর আল্লাহ সামনে দোয়া, আল্লাহ দোয়া চলে।
কোনো সমস্যা হয় না। এটা আল্লাহ পাক আরো ভালো চালায় আপনার।
আল্লাহ ভালো আছে।
আজকে সকালে আজকে সকালে কখন আসছেন?
ছয়টা বাজে
ছয়টা। এখানে কি সবসময় পাওয়া যায় আপনাকে?
না, শনিবার আর সোমবার
তাহলে শনিবার আর সোমবার মানে আপনি এখানে থাকেন, আর অন্য সময় অন্যদিকে, তাই তো?
বিসিক যাই, গণবিদ্যার সামনে যাই, থানার সামনে যাই,
মানে যান কিভাবে?
রিক্সা দিয়ে।
মানে একটা রিক্সা নেন তারপরে ওকে যান। সকালে কিছু খাইছেন আজকে? যাক, আলহামদুলিল্লাহ।
আমার তো খরচ তো ভালো, খরচ তো ভালো। একটা বাসা লই লইছিস কেন? বাসার নিচে লই লইছিস। বাসার নিচে।
এটা রাখেন, এটা হয়তো বেশি কিছু না, তবে আপনার উপকারে আসবে।
জি,
দোয়া করেন যেন আল্লাহ পাক সুস্থ রাখেন আমাদের।
আল্লাহ আমাকে সবাই।
তাহলে আসি ভাই, হ্যাঁ, আসসালামু আলাইকুম।
সত্য যেন দেখেছে তোমায় একজনই।